বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে আর একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কারেন্ট জাল নিয়ে। তো কারেন্ট জাল দিয়ে আজকে আমি পুঁটি মাছ ধরতে চলেছি। আর দেখুন বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছেন একটা নতুন জায়গা, বর্ষার মধ্যে মাঠের মধ্যে জল হয়েছে, তাই আমি এইখানে একদম পুঁটি মাছ ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধু। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই জায়গা। তো এরকম জায়গায় আমি কারেন্ট জাল পাতবো। আর আমার কাছে দু পিস কারেন্ট জাল আছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে একটা আমার কাছে কারেন্ট জাল, একটা এটা বড়, এটা হচ্ছে পুঁটি মাছের জাল। আর এই যে একটা আছে বন্ধুরা, দু পিস কারেন্ট জাল আছে, একটা বড় একটা ছোট। তো আমি তো বন্ধুরা এখন আমি জামা প্যান্ট খুলে দিয়েছি, তখন আমি কারেন্ট জালটা পেতে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কারেন্ট জালটা আমি পেতে দিচ্ছি এখন।
এখন আমি কারেন্ট জালটাকে ভালো করে জলের মধ্যে পেতে দিচ্ছি। আর জালটা কিন্তু অনেক ষাট ফুটের জাল, তার জন্য একটু দূরেই যেতে হবে। তো আমার জাল তো পাতা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এইখানে একটা বাঁশ দিয়েছি, আর ওই একটা দূরে প্রায় ষাট ফুট আগে একটা।
তো বন্ধুরা, এখন আমার কারেন্ট জাল পাতা তো হয়ে গেছে। তো আমি এক থেকে দেড় ঘন্টা মতন অপেক্ষা করব, তারপর আমি কারেন্ট জাল তুলবো, দেখবো কতগুলো মাছ ফেসেছে বন্ধুরা। আর আপনারাও দেখতে পাবেন কতগুলো মাছ ফেসেছে। তো বন্ধুরা, এখন আমার কিন্তু কারেন্ট জাল পাতা এক থেকে দেড় ঘন্টা মতন হয়ে গেছে। তো আমার এখন কারেন্ট জাল তোলার সময় কিন্তু হয়ে গেছে। তো এখন আমি দেখব তুলে কত মাছ বাঁধে। দেখুন বন্ধুরা, কত মাছ বাঁধে কারেন্ট। তো বন্ধুরা, কারেন্ট জাল আমার পাতা ছিল, ততক্ষণ আমি দেখুন পুঁটি মাছ ধরছিলাম ছিপ দিয়ে। আর ছিপ দিয়ে প্রায় অনেক কটাই মাছ পেয়ে গেছি আমি। এই দেখুন ছিপ, তো ছিপ দিয়ে ততক্ষণ আমি মাছ, তো এই দেখুন বন্ধুরা, ছিপ দিয়ে আমি মাছগুলো, এই মাছগুলোকে ধরেছি।
দেখুন বন্ধুরা, এই মাছগুলি আমি ছিপ দিয়ে ধরেছি। তো চলুন বন্ধুরা, এবার জালটা আমি তুলে নিয়ে দেখা যাক কতগুলো মাছ বাঁধে।
আর দেখে নাকি তাহলে তুলে
হুম হুম দেখো দেখো কত লেগেছে।
সাপ যেন না লাগে, আবার ওই দিক থেকে তুলবো না, এই
এই ধার থেকে তুলে তুলেছো।
মাছ তো ভালোই লেগেছে ভাই।
ওটাই নি
হুম হুম
ভালোই তো মাছ পড়েছে অনেক কটাই।
মেন মাছ ছেড়ে দেবো না,
হুম, লাফাইছে লাফাইছে।
মায়া মায়া লেগেছে। আহ হেভি কত রে, ঢুকে যায় না।
না না, আমার ডেলি।
বন্ধ করে দে।
তো এখন দেখুন জাল তোলা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা জালের মধ্যে কত মাছ বেঁধেছে, দেখুন জাল পুরো একদম ভর্তি পুরো মাছ। তো এখন আমি এগুলো বেছে নেবো, মাছগুলোকে এক এক করে ছাড়াবো। মাছগুলোকে একটু টাইম লাগবে, দশ দশ থেকে পনেরো মিনিট মাছগুলো ছাড়াতে টাইম লাগবে। তো ছাড়াই দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন আমার জাল থেকে সব মাছ আমার ছাড়ানো হয়ে গেছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগলো আমার মাছগুলো ছাড়াতে। তো দেখুন বন্ধুরা আমার কতগুলো মাছ হয়েছে কারেন্ট জালে। এই দেখুন বন্ধুরা জাল আমি গুটিয়ে নিয়েছি, আর মাছও আমার ছাড়ানো হয়ে গেছে সব। বন্ধুরা দেখুন আজকের এই মাছ, এই মাছগুলোকে আমি আজকে ধরতে পেরেছি কারেন্ট জাল দিয়ে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে নতুন নতুন মাছ ধরার ভিডিও আসতে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।